ইদানিং আমার মেয়েটা অনেক বেশি একটিভ হয়েছে। আর এই তো সকাল থেকে ছোট মাছ কাটাকাটি করলাম আর টাটকা সিম দিয়েই রান্না করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের সমস্ত কাজ সেরে নিয়েছি। আর এই যে দেখুন মেয়েটাও ঘুম থেকে উঠে পড়েছে আর এত বেশি চঞ্চল আর দুষ্টু হয়েছে কি বলবো, একেবারে পায়ে কোনো জুতাই রাখতে চায় না, মোজাও পরতে চায় না। খুবই প্যারায় আছি ওকে নিয়ে। এদিকে সকালবেলা খাওয়া দাওয়া শেষ করেই তারপর হচ্ছে মাছ কাটাকাটি করে নিয়েছি। আর এখানে অনেক ধরনের মাছ ছিল, কই মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ আর একটা শোল মাছ। শোল মাছটাকে তো ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এই তো থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এই থালা বাসনগুলো ধুয়ে তারপর এই যে কালি ভাজি করব, এজন্য প্রথমে হচ্ছে কালিগুলো কেটে নিয়েছি। আর এই তো পাশের চুলায় বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে কালি ভাজির ভেতর একটা পেঁয়াজ আচ্ছা দুইটা কাঁচামরিচ দিলাম। এখন লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে অনেকটা সময় ধরে ভাজি করে নেব। আর আমি ভাজিটা খুব বেশি একেবারে কড়া করি না, তারপরে মোটামুটি ভালোই ভাজি। এইদিকে আবার এই তো সিম নিয়ে এসেছিল সকালবেলায়। আর এই যে সিম দিয়ে শোল মাছের কাটাকুটা দিয়ে আর ট্যাংরা মাছ দিয়েই রান্না করব। এদিকে কালিটা ভাজি করা হয়ে গেছে আর সিমগুলো কালকের মতো অতটা টাটকাও ছিল না। যাই হোক, তারপরও দোকানের আনার সবজি খেতে কিন্তু অনেক ভালোই লাগবে। এদিকে কালি ভাজিগুলো নামিয়ে ফেলেছি, এখন সিমের তরকারিটাও বসিয়ে দেব। সিম রান্না করার জন্য কাঁচা পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ ফালি করে কেটে তারপর তেলের ভেতরে একটু নাড়াচাড়া করে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এর ভেতরে একটু জিরা রসুনও বাটা দিয়েছিলাম, হয়তো বা সেটা স্কিপ হয়ে গেছে। এখন এই তো মাছগুলো দিয়ে অনেকটা সময় ধরে ভালো করে কষিয়ে নেব। এই তো মাছগুলো কষাতে হতে থাকুক, ততক্ষণে সিমগুলো ধুয়ে নিচ্ছি। সিমে ভালোই বিচি ছিল আর আমার মেয়ে সিমগুলো চিড়ে সব বিচিগুলোই বের করে ফেলেছে। এখন ভালো করে ধুয়ে নিলাম। তারপর মাছটা ভালো করে যখন কষানো হয়ে যাবে তখনই কিন্তু উঠিয়ে নেব। আর এই তো এই যে সিমটা এই শীতে এত বেশি মিষ্টি, প্রায় দিনই কিন্তু সিমটাই খাওয়া পড়ে আর খেতে ভীষণ মজা হয়। আর আমার মেয়ের দিন যতই যাচ্ছে ততই বেশি অ্যাক্টিভ আর চঞ্চল হয়ে উঠছে। আর ওই দেখেছেন কি করে, ক্যামেরা দেখলে ওর মাথায় কাজ করে না আর ফোন দেখতে চায়, কিন্তু আমি ইচ্ছা করে ওকে ফোন দেখতে দেই না। তারপরে এই তো সিমটাকে কষিয়ে ঝোলও দিয়ে দিলাম এখন। আর আমি ঝোলে সবসময় গরম পানি দিই, আর গরম পানি দিলে কিন্তু তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর সবজিটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এদিকে মাছগুলো দিয়ে দিয়েছি আর একটু সময় রান্না করে ফেলবো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।